মন্ত্রীরা কি নিজেকে বাঁচাতে মিউনিসিপ্যালিটির প্রাক্তন চেয়ারম্যানকে বলির পাঁঠা করেছিলেন? স্বাস্থ্য পরীক্ষায় নিয়ে যাওয়ার সময় শিয়ালদার বিআর সিং হাসপাতালে ঢোকার মুখে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছিলেন বনগাঁ পুরসভার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, যার নাম রেশন দুর্নীতিতে জড়িয়েছিল মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের একটি চিঠি থেকে। সোমবার সকাল থেকেই এই শঙ্কর আঢ্যর দুটি অফিসেই চলছে তল্লাশি। প্রথমটি সল্টলেকের সেক্টর 5-এ। সল্টলেক সেক্টর 5-এর একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মের office. বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের অ্যাকাউন্ট নাকি এরাই দেখভাল করতেন। সল্টলেক সেক্টর 5-এর RS মোড়ে সিটকো গ্লোবাল টাওয়ারের 12 তলায় CA SKB chartered অ্যাকাউন্টের office. Shankar আঢ্যর আয় বহির্ভূত সম্পত্তি সম্পর্কে তথ্য সংগ্রহ করতেই বিধাননগরের সেক্টর 5-এ সিটকো গ্লোবাল টাওয়ারে হানা ইডির। এবং দ্বিতীয় স্পটটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, মার্কুইস স্ট্রিট, কলকাতা। মার্কুইস স্ট্রিটেই রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হওয়া শঙ্কর আঢ্যের বৈদেশিক মুদ্রা বিনিময়ের মন্দির। এই ঠিকানায় শঙ্কর আঢ্যের 90টি কোম্পানির office রয়েছে, যার মাধ্যমে 20,000 কোটি টাকার বেশি পাচার হয়েছে বিদেশে। ইডির দাবি, এর মধ্যে রেশন দুর্নীতিরই রয়েছে প্রায় 10,000 কোটি টাকা। শুধুমাত্র দুবাইতে পাচার করা হয়েছে 2,000 কোটি। ধৃত শঙ্কর আঢ্যের বিরুদ্ধে কোর্টে এই বিস্ফোরক তথ্য জানিয়েছে ইডি। 2005 থেকে ব্যবসা করলেও ইডি আধিকারিকদের দাবি, 2012 সাল থেকে আচমকাই ফুলে ফেপে ওঠে এই শঙ্কর আঢ্যের ব্যবসা। তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সুপারিশে বনগাঁ পুরসভার চেয়ারম্যানও হন শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিক বা বালু নয়, আরও অনেক নেতার কালো টাকা সাদা করেছেন শঙ্কর। ইডির হাতে হিসেব, হাজার হাজার কোটি টাকা বদল হয়েছে। সোমবার কলকাতায় বেশ কিছু এলাকায় শঙ্করের এইসব বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার দপ্তরে তল্লাশি অভিযান শুরু করেছে ইডি। এর আগেও গত 5ই জানুয়ারি শঙ্করের কিছু সংস্থায় নথিপত্র খতিয়ে দেখে তারা, হানা দেয় বাড়িতেও, সেখান থেকেই গ্রেফতার করা হয় তাকে।
হাজার হাজার কোটির দুর্নীতির কালো টাকা সাদা করার কাজ করত বনগাঁর প্রাক্তন পুর প্রধান শঙ্কর আঢ্যের সংস্থা। রেশন দুর্নীতি তদন্তে নেমে এমনটাই সন্দেহ করছে ইডি। তদন্তে শঙ্করের নামে ৯০টি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার হদিশ পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির সন্দেহ, এই সমস্ত সংস্থায় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তো বটেই, তাছাড়াও আরও অনেক প্রভাবশালী টাকা ঢালতেন এবং দুর্নীতির কালো টাকা সাদা করতেন। কিন্তু কিভাবে পরিচালিত হতো এই প্রক্রিয়া? তদন্তে পাওয়া নথিপত্র থেকে ইডির ধারণা, শঙ্করের এই সংস্থাগুলিতে কম করে ২০,০০০ কোটি টাকা জমা পড়েছে বিদেশি মুদ্রায় বদল করানোর জন্য। এর মধ্যে ৯ থেকে ১০ হাজার কোটি টাকা একা মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। ইডি সূত্রে খবর, বাকি টাকা কারা জমা করেছেন, কি তাদের পরিচয়, তারা আদৌ বিদেশ যাচ্ছেন কিনা, গেলে কোথায় যাচ্ছেন, কত দিনের জন্য যাচ্ছেন, তার যথাযথ কোনো নথি নেই এই সংস্থাগুলিতে। নেই ওই ব্যক্তিদের পাসপোর্টের তথ্য। ইডির ধারণা, অনামি এই সমস্ত লেনদেন হয়েছে প্রভাবশালীদের আড়াল রাখতে। শঙ্কর আঢ্যের ডাকনাম daku. বনগাঁয় শঙ্কর আঢ্যকে daku নামেই চেনেন সকলে। ইডির দাবি, ডাকাতের মতোই বাংলার টাকা বিদেশে পাচার করত এই sankar addhya. তার এইসব বিদেশি মুদ্রা বিনিময় কোম্পানিগুলির মাধ্যমেই দুর্নীতির কালো টাকা সাদা হতো। এখন নথি ঘেঁটে খুঁজে বার করার চেষ্টা চলছে আর কোন কোন দুর্নীতির টাকা এভাবে পাচার করা হয়েছে বিদেশে, আর সেখান থেকে বিনিয়োগ করা হয়েছে আবাসন, হোটেল, বেসরকারি স্কুল, কলেজ খোলার মাধ্যমে। এই সমগ্র মানি ট্রেলিংটাই এবার খুঁজে দেখতে চাইছে ইডি। Madhyom bureau report.